গাজীপুর ছয় নির্বাচনী এলাকা,
দলীয় হিসেবে BNP তো বেশি পাবে।
এটা ধর্ম যার যার, ধরেন যে ধর্ম তো আসলে আমরা ধর্ম, উনি যদি ভালো মানুষ হয়, ভালো মনের মানুষ হয়, আমার মনে হয় উনিও দেশ ওরকম ভাবে ওনার এলাকা চালাতে পারবে।
জামাতের স্লোগান কি?
দাঁড়িপাল্লা।
স্লোগান
জামাতের স্লোগান হচ্ছে জামাতের স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
যে হিন্দু ভদ্রলোককে এমপি নমিনেশন দিয়েছে, উনি কি এই জামাতের এই স্লোগানটা দেবেন?
না, এটা দিতে পারবে না, উনি এটা দিবে না কখনো, কারণ উনি বিধর্মী লোক, উনি কখনো আসলে এই এই প্রশ্নটা আমার কাছে আসলে যুক্তি লাগছে। আপনি যে প্রশ্নটা করছেন এটা যুক্তির, যে জামাত উনি এটা কিন্তু স্লোগান দিতে পারবে না।
আর শান্তি উঠে গেছে, শান্তির মা কদিন মরে গেছে, শান্তিটা নাই, আগে ছিল শান্তি।
এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা দিছে না কি বলবো কোন, এটা কি বলবো, আর দিছে যখন আর কি বলবো আর আমরা।
ইসলামিক একটা লোক হিসাবে, কারণ আমি অনেকবার আল্লাহ আমার হজ নিছে, আমি হজের ইয়ের সাথে জড়িত, মুসলমানের ইয়ের সাথে জড়িত, আমার ছেলে একজন কোরআনের হাফেজ, এই হিসাবে জামাত ইসলাম এই জিনিসটা অনেক ভুল করছে, কারণ তারা মুসলমান বানায় তারা নমিনেশন দিতে দরকার ছিল। BNP, Awami league বা অন্যান্য দলে যদি দিত তাহলে ঠিক হইতো, কিন্তু জামাত ইসলামী ইসলামিক দল হিসাবে একটা হিন্দু মানুষের নমিনেশন দেওয়া এটা ভাবে এটা রাজনৈতিক চাল, এটা তার তাদের এটা সম্পূর্ণ ভুল হয়েছে। এটা আমরা ইসলামিক মাইন্ডের লোক যারা, তারা মুসলমান মানে কামাল কালেমা পড়াইয়া তারপরে নমিনেশন দিতে হবে, কারণ সে তো কালেমা বলতে পারবো না, তাহলে হিন্দু এটা করবো কেমনে? আর যে অন্য অন্য দলে যারা মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলে তারা দিতে পারে, কিন্তু জামাত ইসলাম তো ইসলামিক দল, সেই ইসলামিক দল হিসাবে একটা হিন্দু মানুষের নমিনেশন দেওয়া এটা আমার হিসাবে, আমার ব্যক্তিগত ভাষায় আমি এটা এটা সম্পূর্ণ ভুল হয়েছে। এটা আন্তর্জাতিকভাবে ভুল, সারা পৃথিবীর কোনো মানুষ এটা নিবে না।
এখন তো আমরা তো শান্তিতে নাই, এখন কোনো চেয়ারম্যান মেম্বার নাই, আমরা তো ভালো নাই। কিন্তু
জামাত ইসলামের বর্তমান আসলে কিছু কিছু নেতার বক্তব্য শুনলে বোঝা যায়, কিছুদিন আগে একটা নেতা ভাষণ দিছিল যে চুয়ান্ন বছরের প্রতিশোধ আমরা নেওয়ার সময় হয়েছে। এখন কি চুয়ান্ন বছরের প্রতিশোধ নিব আমরা জানি না আসলে।
যদি Awami league আসে তাহলে Awami লীগকে ভোট দিবি।
Awami league দল হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান দল, দ্বিতীয় হচ্ছে BNP. নৌকা প্রতীক থাকাই দরকার, কারণ একটা দলকে তো আপনি ইচ্ছা করলে ফালাই দিতে পারেন না, সে একটা দল, সেটা তো আর ফুটপাতের ময়লা না যে আপনি ফালাই দিবেন, সে একটা দল থাকা অবশ্যই দরকার আছে।
জামাত ইসলামের স্লোগান হচ্ছে গিয়ে নারে তকবীর আল্লাহু আকবার। যেহেতু হিন্দু লোক খারাইছে, সে এই তকবীর এই স্লোগানটা দিতে পারবে না, সে তার অন্য ধর্মের স্লোগান দিতে পারবে। এটার জন্য মানে আমার একজনের ইয়া এমপি নমিনেশনের জন্য আমি মত নাই, অখুশি আমি।
আমার সমর্থন BNP.
জামাতের আমিরের নাম জানেন?
শফিকুল ইসলাম, ডক্টর শফিকুল ইসলাম, শফিকুর রহমান।
অনেকে শান্তি আছে, শান্তি হনে নাই, অশান্তি হনা।
এটা আল্লাহ পাক জানে, এটা আমি করতে পারবো না।
বর্তমানে দেশে ওইরকম শান্তি নাই, তো আমার মনে হয় BNP সরকার এলে আর একটু ভালো শান্তি ফিরবে আর কি।
জামাত তো ক্ষমতায় আসলে কোরআন এবং সুন্নাহর শাসন কায়েম করবে,
এটাই চাই আমরা।
কোরআন এবং সুন্নাহর শাসন কোনো হিন্দু ভদ্রলোক কি কায়েম করতে পারবে?
না,
পারবে না।
না, না,
তাহলে খুলনা এক আসন থেকে জামাতে ইসলামী কৃষ্ণ নন্দী নামে একজন হিন্দু ভদ্রলোককে এমপি নমিনেশন দিয়েছে, তাহলে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
জি না, এটা নিন্দনীয় ব্যাপার, এটা ঠিক করে নাই তারা।
গাজীপুর ছয় নির্বাচনী এলাকা, এই এলাকার চেরাগালিতে এই মুহূর্তে রয়েছি এবং এই এলাকার সাধারণ ভোটারদের জিজ্ঞেস করব আগামী নির্বাচনে কোন দলকে তারা বেশি ভোট দেবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়ের বয়স কত?
ছাপ্পান্ন।
আগামী নির্বাচনে গাজীপুর ছয় আসন থেকে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
গাজীপুর শহরে তো কোনো পার্টি নাই, ই তো দেয় নাই, টিকিট দেয় নাই, এখন কাকে দেব?
টিকিট দেয়নি, টিকিট তো দেবে, সেটা দলীয় কোন দল বেশি ভোট পাবে?
দলীয় হিসেবে BNP তো বেশি পাবে।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
ভোট তো এটা অন্যরকম একটা জিনিস, এটা কি আমরা প্রকাশ করি?
বর্তমানে দেশে কি শান্তি আছে?
আপাতত তো শান্তি নাই। ওই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স হচ্ছে একুশ বছর।
আপনি একজন তরুণ ভোটার।
জি।
আগামী নির্বাচনে আপনি তরুণ ভোটার এবং এবারই সংসদ নির্বাচনে প্রথম ভোট দেবেন।
জি জি।
তারুণ্যের প্রথম ভোট কোন মার্কায় পড়বে?
আমার মনে হয় যে বাংলাদেশ জামাত ইসলামকে আমার ভালো লাগে। তা লেখাপড়ার পাশাপাশি আমরা সবসময় বাংলাদেশ জামাত ইসলামকে ছাত্র শিবির বলুক, মানে জামাতের কর্মীরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে। আমাদের তামিরুল মিল্লাতের স্টুডেন্ট ছিলাম, ওখানে অনেক সহযোগিতা করছে আমাদের গরিব ছাত্রদেরকে। ইনশাল্লাহ এবার আমি জামাতকে এই ভোটটা আমার মনে হয় যেতে পারে ইনশাল্লাহ।
জামাতে মার্কা কি?
জামাতের দাঁড়িপাল্লা।
খুলনায় এক আসন থেকে জামাতে ইসলামী একজন হিন্দু ভদ্রলোক, নাম হচ্ছে কৃষ্ণ নন্দী, তাকে এমপি নমিনেশন দিয়েছে।
জি।
এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এটা ধর্ম যার যার, ধরেন যে ধর্ম তো আসলে আমরা ধর্ম, উনি যদি ভালো মানুষ হয়, ভালো মনের মানুষ হয়, আমার মনে হয় উনিও দেশ ওরকম ভাবে ওনার এলাকা চালাতে পারবে।
জামাতের স্লোগান কি?
দাঁড়িপাল্লা।
স্লোগান
জামাতের স্লোগান হচ্ছে আহ জামাতের স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
যে হিন্দু ভদ্রলোককে এমপি নমিনেশন দিয়েছে উনি কি এই জামাতের এই স্লোগানটা দেবেন?
না, এটা দিতে পারবে না উনি, এটা দিবে না কখনো, কারণ উনি বিধর্মী লোক। উনি কখনো আসলে এই এই প্রশ্নটা আমার কাছে আসলে যুক্তি লাগছে, আপনি যে প্রশ্নটা করছেন এটা যুক্তির, যে জামাত উনি এটা কিন্তু স্লোগান দিতে পারবে না।
ভাইয়ের বয়স কত?
ভাই আমার ছেষট্টি বছর চলতেছে, ছেষট্টি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, আমার ভাই সব আলো Awami league, Jamat, BNP যাই আসুক, তাই দেশ ভালোভাবে চালাবি, তার পক্ষে আমি আছি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
আর শান্তি তো উঠে গেছে, শান্তির মা কদিন মরে গেছে, শান্তিটা নাই, আগে ছিল শান্তি।
ভাইয়ের বয়স কত?
কত প্রায় পঞ্চান্ন এরকম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
ভাই, যে দল ক্ষমতা আসুক না কেন, আমাদের ভালো চললেই ভালো, আমরা দেশ ভালো চললে আমরা ভালো।
আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
মানে অনেক ভাই কোন দল সমর্থন করবো মানে মানে বলতে পারি না সঠিক।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি কই থেকে? দেন নাই, মারামারি কাটাকাটি এই অবস্থা চলতেছে দেশ, শান্তি কই থেকে? শান্তি দেশে আছে অনেক।
খুলনায় এক আসন থেকে জামাতে ইসলামী একজন হিন্দু ভদ্রলোক, নাম হচ্ছে কৃষ্ণনন্দী, তাকে এমপি বানানোর জন্য এমপি নমিনেশন দিয়েছে।
জি জি,
এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
নমিনেশন দিয়েছে
জামাতে ইসলামী জামাতে ইসলামী হিন্দু মানুষকে এমপি নমিনেশন দিয়েছে।
ভাই। আমরা তো হিন্দু মুসলমান হিসাবে ভাই ভাই, এরা মনে করেন আমাদের আমাদেরও কিন্তু দ্বন্দ্ব নাই। আমাদের দেশে হিন্দু আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, সব জাতি সব জাতি আছে, কিন্তু আমাদের সাথে কিন্তু কেউ সাথে কিন্তু দ্বন্দ্ব নাই। আমরা মুসলমান শান্তির ধর্ম, আমাদের ধর্মটা শান্তির ধর্ম, আমরা কেউ সাথে কোনো দ্বন্দ্ব নাই গা।
জি, জামাতের স্লোগান কি?
কিন্তু নারায় আল্লাহ আকবার, নারায় তকবীর, আল্লাহ আকবার।
আচ্ছা, আপনি যে স্লোগানটা বললেন এমপি নমিনেশন যাকে দিয়েছে জামাতের, উনি কি এই স্লোগান দিবেন?
জি জি, না সে তো স্লোগান দিবে না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা দিছে না কি বলবো কোন, এটা কি বলবো, এরা দিছে যখন আর কি বলবো আর আমরা।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স ধরেন পঁয়ষট্টি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
আমার কথা হচ্ছে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে দল ক্ষমতা যাইতে পারে তার জন্য আমরা এই সব জনগণ, আমি তার পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক মোবারক জানাই। মানে সুষ্ঠু নির্বাচন হইতে হবে। রাত্রে ভোট চুরি করে নির্বাচন হইলে আমরা এটা পছন্দ করি না। আমরা জনগণ চাই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে দল ক্ষমতায় আসবে তাদেরকে আমরা পছন্দ করি।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
না, আমি ব্যক্তিগত কোনো রাজনীতি করি না। আমি এই তো ইসলামিক একটা ইয়ে আছি, মোয়াল্লেম হিসাবে আছি, হজের মোয়াল্লেম হিসাবে আমি নিজে রাজনীতি করি না, কিন্তু বোর্ডের কেন্দ্রে যে দলকে আমার ভালো লাগে তাকে আমি ভোট দিব।
খুলনা এক আসন থেকে জামাতে ইসলামী একজন হিন্দু ভদ্রলোক, নাম হচ্ছে কৃষ্ণ নন্দী, তাকে এমপি নমিনেশন দিয়েছে। তা জামাতে ইসলামী হিন্দু মানুষকে এমপি বানাতে চাচ্ছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এই হিসাবে এইটা আমি দেখছি যে ইসলামিক একটা লোক হিসাবে, কারণ আমি অনেকবার আল্লাহ আমার হজ নিছে, আমি হজের ইয়ের সাথে জড়িত, মুসলমানের ইয়ের সাথে জড়িত, আমার ছেলেও একজন কোরআনের হাফেজ। এই হিসাবে জামাত ইসলাম এই জিনিসটা অনেক ভুল করছে, কারণ তারা মুসলমান বানায় তারা নমিনেশন দিতে দরকার ছিল। BNP, Awami league বা অন্যান্য দলে যদি দিত তাহলে ঠিক হইতো, কিন্তু জামাত ইসলামী ইসলামিক দল হিসাবে একটা হিন্দু মানুষের নমিনেশন দেওয়া এটা ভাবে এটা রাজনৈতিক চাল, এটা তার তাদের এটা সম্পূর্ণ ভুল হয়েছে। এটা আমরা ইসলামিক মাইন্ডের লোক যারা, তারা মুসলমান মানে কামাল কালেমা পড়াইয়া তারপরে নমিনেশন দিতে হবে, কারণ সে তো কালেমা বলতে পারবো না, তাহলে হিন্দু এটা করবো কেমনে?
আর যে অন্য অন্য দলে যারা মনে করেন বিভিন্ন রাজনীতি দলে তারা দিতে পারে, কিন্তু জামাত ইসলাম তো ইসলামিক দল, সেই ইসলামিক দল হিসাবে একটা হিন্দু মানুষের নমিনেশন দেওয়া, এটা আমার হিসাবে, আমার ব্যক্তিগত ভাষায় আমি এটা এটা সম্পূর্ণ ভুল হয়েছে। এটা আন্তর্জাতিকভাবে ভুল, সারা পৃথিবীর কোনো মানুষ এটা নিবে না।
ভাইয়ের বয়স কত?
এই যে ছাপ্পান্ন সার চলতেছে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
এখন ধরেন এই জিনিসটা, এখন তো আমরা তো শান্তিতে নাই, এখন কোনো চেয়ারম্যান মেম্বার নাই, আমরা অত ভালো নাই। কিন্তু এখন কোন দল আসলে ভালো থাকবে এটা নির্ধারিত কিভাবে বলবো কোন?
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
এখন চিন্তা ভাবনা নিছি আমি BNP কে ভোট দেবো আর কি। আগে তো BNP রে ভোট দিয়ে আসছি।
ভাইয়ের বয়স কত?
আলহামদুলিল্লাহ, সম্ভবত পঁয়তাল্লিশ রানিং।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
আমি আসলে আমার পঁয়তাল্লিশ বছর বয়সের অভিজ্ঞতা থেকে বলতে আছি, বর্তমানে আমি যতটুকু দেখছি দেশপ্রেমিক ফ্যামিলি থাকলে জিয়া পরিবার আছে, আর যারা আছে আসলে এদের ইতিহাস সবাই জানে, আমরা আসলে নতুন করে কিছু বলার দরকার নেই। তা আমি মনে করি যে BNP সরকার ক্ষমতা আসলে আগামী বাংলাদেশ আরো সুন্দর হবে, আরো ভালো হবে, এতটুকু আশা করি।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমি ইনশাল্লাহ BNP র সাথে আছি, কারণ আমার বাবার সাথে, বাবার থেকে আমি তো মুক্তিযুদ্ধ দেখি নাই, আমার জীবনে তো আমি মুক্তিযুদ্ধ দেখি না, আমার বাবা দেখেছে, আমার বাবা মুক্তিযুদ্ধের মধ্যে ছিল। তখন বাবার মুখে যেটা শুনছি মানে একাত্তরের ইতিহাস, ওইগুলা দেখলে আর জামাত ইসলামের বর্তমান আসলে কিছু কিছু নেতার বক্তব্য শুনলে বোঝা যায়। কিছুদিন আগে একটা নেতা ভাষণ দিছিল যে চুয়ান্ন বছরের প্রতিশোধ আমরা নেওয়ার সময় হয়েছে, এখন কি চুয়ান্ন বছরের প্রতিশোধ নিব আমরা জানি না আসলে। যাক,
খুলনা এক আসন থেকে জামাতে ইসলামী কৃষ্ণনন্দী নামে একজন ভদ্রলোক, হিন্দু ভদ্রলোক, তাকে এমপি নমিনেশন দিয়েছে।
হুম
তা জামাতে ইসলামী এই প্রথম হিন্দু মানুষকে এমপি বানাতে চাচ্ছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
না, আসলে আমাদের দেশে গণতান্ত্রিক গণতান্ত্রিক দেশ হিসাবে সবাই রাজনীতি করার অধিকার আছে, তবে ইসলামের নামে এটা একটা ভণ্ডামি চলিতেছে। এটা বলবো যে ইসলামের নামে যে হিন্দু যখন নির্বাচিত হবে তখন উনি কি ইন্ডিয়া থেকে রামরে, লক্ষণ রে না নারায়ণ রে নিয়ে এসে এখানে ইসলাম কায়েম করবে? আমাদের ইসলাম কায়েম করতে হলে মুসলমান লাগবে। তো এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা কারে নমিনেশন দিবে না দিবে, তবে ইসলামের জন্য এটা ভণ্ডামি, এছাড়া আর কিছুই না।
ভাইয়ের বয়স কত?
এই তো চল্লিশ একচল্লিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
আসলে এখন বর্তমানে কোনো দলের উপরে আমরা আস্থা রাখতে পারছি না, কারণ BNP যেমন, ওই Awami লীগও যেমন, আর জামাতরেও মানুষ হয়তো ভাবতেছে জামাত ক্ষমতা গেলে হয়তো দেশে ভালো হইব। আমরা মনে করি না ভালো হইব, কারণ জামাত এই দেশে অনেক কিছু করছে, জামাত শিবির ফলাফলে এই দেশে অনেক কিছু করছে, এটা আমরা দেখা। কারণ আমরা তো ক্ষমতা BNP রে দেখছি, Awami লীগের দেখছি, কিন্তু আমরা BNP র আমলে যতটুকু দুর্ভোগ দেখছি, কিন্তু Awami লীগের আমলে তো মোটামুটি ভালো ছিলাম।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
এখন এখন বলতে পারতাছি না, যদি Awami league আসে তাহলে Awami লীগকে ভোট দিবি।
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করেন?
হ্যাঁ অবশ্যই, কারণ গণতন্ত্র বাঁচাইতে হলে মানে প্রতিটা দলেরই প্রয়োজন আছে। এখন ওই যে ছাত্ররা যে বলছিল যে এই দেশে মানে গণতন্ত্র হইব, গণতন্ত্র আদায় করবো, গণতন্ত্র কি হচ্ছে এই দেশে? গণতন্ত্রের এই দেশে কি হচ্ছে? কোনো কিছু হয় নাই মনে হয় না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
আমি মানে নাইনটি পার্সেন্ট এই দেশে কোনো শান্তি নাই। মানুষ বর্তমানে খুব অভাব অনটন আছে, দেওয়ালে ফিরতে গিয়েছে মানুষ। এমনও মানুষ আছে যে ব্যবসা ক্ষেত্রে দেওয়ালে ফিরতে গিয়েছে সাধারণ মানুষের। কারণ যারা কাজ কাম করে হেরা বুঝতে পারে যে বর্তমানে দেশের পরিস্থিতিটা কি। ডক্টর ইউনূসের হয়তো মানুষে বলে রুবেল প্রাপ্ত ডক্টর ইউনূস, কিন্তু রুবেল প্রাপ্ত ঠিক আছে, কিন্তু সেটা তার স্বার্থে, এই দেশের স্বার্থে না।
ভাইয়ের বয়স কত?
আর বয়স বর্তমান ছাব্বিশ।
আগামী নির্বাচনে আপনি একজন তরুণ ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
আমি আমার জন্মের পর থেকে আর দুইটা দলকে বিশ্বাসী, BNP আর Awami league. যদি BNP না আসতে পারে Awami league, Awami league না আসতে পারে BNP. এই দুটো দল ব্যতীত আমি আর অন্য কোনো দলে বিশ্বাসী না।
এই দুই দলের ভেতরে আপনি কোন দলকে সমর্থন করবেন?
যেহেতু এখন Awami league নাই, BNP আছে, অবশ্যই আমার আশা আছে যে Awami league দল আবার ফিরে আসবে। যদি আসে তাহলে Awami league দেবো, আর যদি না আসে তাহলে BNP দেবো।
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করছেন?
জি অবশ্যই দরকার আছে, কারণ Awami league দল হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান দল, দ্বিতীয় হচ্ছে BNP. নৌকা প্রতীক থাকাই দরকার, কারণ একটা দলকে তো আপনি ইচ্ছা করলে ফালাই দিতে পারেন না। সে একটা দল, সেটা তো আর ফুটপাতের ময়লা না যে আপনি ফালাই দিবেন। সে একটা দল থাকা অবশ্যই দরকার আছে।
ভাইয়ের বয়স কত?
বয়স আটত্রিশ বছর।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
যেই দল দেশ ভালো শান্তিপূর্ণ চালাবে সেই দল গেলে আমার জন্য ভালো।
আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
এখন বলা যাচ্ছে না ভাই, কেননা দেশের পরিস্থিতি অত বেশি ভালো না।
আগামী নির্বাচনের ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করেন?
থাকবো, সমস্যা নাই, যেহেতু বড় একটা দল থাকতে পারে।
খুলনা এক আসন থেকে জামাতে ইসলামী কৃষ্ণ নন্দী নামে একজন হিন্দু মানুষকে এমপি নমিনেশন দিয়েছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টা হচ্ছে গিয়া যে জামাত ইসলামের স্লোগান হচ্ছে গিয়া নারে তকবীর আল্লাহু আকবার। যেহেতু হিন্দু লোক খারাইছে, সে এই তকবীর এই স্লোগানটা দিতে পারবে না, সে তার অন্য ধর্মের স্লোগান দিতে পারবে। এটার জন্য মানে আমার একজনের ইয়া এমপি নমিনেশনের জন্য আমি মত নাই, অখুশি আমি।
ভাইয়ের বয়স কত?
বয়স তেপ্পান্ন।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
এটা এখন কেমনে বলবো, আমি তো আর সরাসরি বলতে পারি না যে এই দল ভালো করবো, এটা কেমনে বলবো? এখন এটা জনগণের যারে ভালো লাগবে আরে দেবো, এই কাজ ভালো করলে সেই আবারও সামনেও আইতে পারবো, এটাই আমি অনুতপ্ত করতে পারি।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমার সমর্থন BNP র।
ভাইয়ের বয়স কত?
চল্লিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
জামাত ইসলাম।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
শফিকুল ইসলাম, ডক্টর শফিকুল ইসলাম, শফিকুর রহমান।
বর্তমানে দেশে শান্তি আছে?
শান্তি তো এখন নাই, ভালো একটা দল আসলে আলহামদুলিল্লাহ শান্তি হবে।
খুলনা এক আসন থেকে জামাতে ইসলামী কৃষ্ণ নন্দী নামে একজন হিন্দু ভদ্রলোককে নমিনেশন দিয়েছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এটা তো ভালো। হিন্দু আপনার এই মুসলমানের আচরণ দেখলে সে তো মুসলমান হয়ে যেতে পারে, এবং কি সে আল্লাহ তালার স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা তো কারো বাধা নাই, হিন্দু মুসলমান সবাই বলতে পারবে, সমস্যা নেই। এটা তো নিষেধ নাই যে এই ধর্ম বলতে পারবে না। হিন্দুরা তো অনেক লোকেরা সবসময় শুনি যে আল্লাহ দিছে, আল্লাহ দিছে, সবকিছু আল্লাহ দিছে, এগুলো তো আমরা শুনি মাঝে মধ্যে, যে রিজিকের মালিক আল্লাহ। কত ইহুদি খ্রিস্টান মুসলমান হয়েছে না আমাদের নবী রাসূলের সময়।
ভাইয়ের বয়স কত?
এই পাঁচ পঞ্চাশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
জি। এখন মনে করেন যে পাশ করে সেই দলই বালা করবো না, আমি আন্তাজে কোনটা কইব, আমি তো এই সমস্ত ব্যাপারে জানি না,
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
মানে কোনটা সমর্থ করবো, দশজনে যেটা দেয় আমারও সেইটি দেওয়া লাগবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
অনেকে শান্তি আছে, শান্তি হনে নাই, অশান্তি হনে।
ভাইয়ের বয়স কত?
এই ষাট।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এটা আল্লাহ পাক জানে, এটা আমি করতে পারবো না।
আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
না না, এটা এটা সমর্থন আমি করি না, কোনো না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি আছে এটা কেমনে বুঝবো, আছে না আল্লাহ জানে, আল্লাহ পাক জানে।
ভাইয়ের বয়স কত?
তিরিশ চলতেছে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
জি, আমি তো মনে করতেছি BNP সরকার গেলে ভালো হইব আর কি।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
BNP, BNP ধানের শীষ।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে দেশে ওইরকম শান্তি নাই, তো আমার মনে হয় BNP সরকার এলে আর একটু ভালো শান্তি ফিরবে আর কি, চিন্তা ভাবনা আছে এরকম।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স ফিফটি এইট।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
আমি আসলে মনে করতেছি জামাত,
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমি জামাতকে সমর্থন করব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নেই। জামাত আসলে মনে হইতেছে শান্তি হবে, এরকম একটা কিছু।
জামাত তো ক্ষমতায় আসলে কোরআন এবং সুন্নাহর শাসন কায়েম করবে।
জি, এইটাই চাই আমরা।
কোরআন এবং সুন্নাহর শাসন কোনো হিন্দু ভদ্রলোক কি কায়েম করতে পারবে?
না
পারবে না।
না না,
তাহলে খুলনা এক আসন থেকে Jamat e Islami কৃষ্ণ নন্দী নামে একজন হিন্দু ভদ্রলোককে এমপি নমিনেশন দিয়েছে, তাহলে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
জি না, এটা নিন্দনীয় ব্যাপার, এটা ঠিক করে নাই তারা।
গাজীপুর ছয় আসন দ্বিতীয় পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ষোলো জন, এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। তৃতীয় স্থানে রয়েছে Awami league, প্রাপ্ত ভোট বারো দশমিক পাঁচ পার্সেন্ট। দ্বিতীয় স্থানে রয়েছে Jamat e Islami, প্রাপ্ত ভোট আঠারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট পঁচিশ পার্সেন্ট। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না তেতাল্লিশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট ভোটার।